গুড ইভিনিং সবাইকে, Mom and daughters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি একটু বাইরে বেরিয়েছি, জন্মাষ্টমী আছে কালকে, তো গোপালের জন্য জামা কিছু নেওয়ার ছিল, বাড়িতে গিয়ে তোমাদেরকে সেসব দেখাবো। আর এখন বাইরে থেকে কিছু খেয়ে তারপর যাবো বাড়িতে। এই যে এখানে সুরভি বসে আছে
Hi.
আর রাধিকা এখন ঘুমিয়ে পড়েছে। আর হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে তোমাদের সবাইকে।
Happy Independence Day.
হ্যাঁ বলো।
Happy Independence Day.
এই এখানে চিকেন চাউমিন অর্ডার করা হয়েছে। সুরভি ভালো লাগছে বাবা? হ্যাঁ চিকেন চাউমিন। আর এখানে যে এগরোল অর্ডার করা হয়েছে, এখানে দেখো। আর এই যে রাধিকা ঘুমিয়ে পড়েছে।
খুব টেস্টি।
টেস্ট হয়েছে, খাও খাও। আজকে বাজারের দিকে গেলাম, প্রচণ্ড ভিড় বাজারে, সবাই কেনাকাটা করছে পুজোর। তো যখন জন্মাষ্টমীর জিনিসগুলোই কিনছি, জামা কাপড় তো খুব দামি দেখলাম, এত ভিড়ের মধ্যে আমি আর ফোন বার করতে পারিনি যে একটু ভিডিও করবে, একটু দেখাবো। জামাগুলো খুব সুন্দর সুন্দর ঠাকুরের জামা উঠেছে, বাঁশিগুলো দেখলাম, গলার হার, মুকুট খুব সুন্দর সুন্দর উঠেছে। কিন্তু দেখাবো কি করে, ছোট মেয়েকে কোলে করে নিয়ে আছি, আর আমাদের এত ভিড় আর দেখাতেই পারিনি। এই যে এখন রাধিকাকে ডিমের পোচ একটা অর্ডার করেছি, তো রাধিকাকে সেটাই খাওয়ানো হচ্ছে। ঘুমিয়েছিল এতক্ষণ ধরে, আমাদের খাওয়া হয়ে গেছে রেস্টুরেন্টে, কিন্তু ওর খাওয়া হয়নি, ও এখন খাচ্ছে, বাবা খাইয়ে দিচ্ছে। তাই তো তোমাদেরকে একটা জিনিস দেখানোর আছে, বাড়িতে যাওয়ার পথে এখানে জন্মাষ্টমীর এখানে উদ্বোধন করবে, একটা মন্দির করেছে, লাইটিংও করেছে খুব সুন্দর। চলো তোমাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর করেছে লাইটিংটা।
ডলফিন একটা ফুলের মতো।
হুম চল।
কতগুলো লাইটিং না, দেখেছো কতগুলো লাইটিং, পিঙ্ক পিঙ্ক,
হ্যাঁ
কত সুন্দর।
চল।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
পুরোপুরি এক বছরে হয়ে গেছে না?
বাজার থেকে বাড়িতে চলে এসেছি, তোমাদেরকে দেখাবো আমি কি কি নিয়ে এসেছি। আমি এই যে এই ময়ূরের পালকটা নিয়ে এসেছি, গোপালকে দেব। আর ঘরে অনেকগুলো ঠাকুরের আসন ছিল, আসন পাতার, কিন্তু ওগুলো একটু রং উঠে উঠে গেছে, তো আমি এটা নিয়ে এসেছি। এই আসনটা দেখো একটু বড় দেখেই এনেছি। এই যে এই ডিজাইনটা এরকম, এটা পাতবো ঠাকুরের আসনে। আমার এই কালারটা পছন্দ হলো। আর একটা ছিল লালের মধ্যে অরেঞ্জের মধ্যে, না অরেঞ্জটা আগের বছর ব্যবহার করেছিলাম, এই হলুদ কালার এটা আনলাম। কেমন হয়েছে তোমরা একটু বলো। আর একটা বাঁশি আনলাম গোপালের জন্য। গোপালের সব থেকে যেটা দরকার জামাটা নিয়ে এসেছি। আমার গোপালটা ছোটই, কিন্তু আমি একটু বড় দেখে জামা নিয়ে এসেছি। এই দেখো, এই দেখো জামাটা, এটা অরেঞ্জ কালারের মধ্যে। তোমরা বলো কেমন হয়েছে জামাটা গোপালের। আরো একটা নিয়েছি, এটা হচ্ছে লাল কালারের মধ্যে। এটা পেছন দিকটা। এই দুটো জামাই নিয়েছি গোপালের জন্য।
গোপালের জন্য নিয়েছি এটা, এটা বাটার নিয়েছি, তিলের নাড়ু নিয়েছি, নারকেলের নাড়ু, আর এই যে গুড় দিয়ে বানানো তিলের নাড়ু। ছোট মেয়ে ওখানে বাবা মাম্মা করে যাচ্ছে। এই যে মুড়ির মোয়া নিয়েছি, আর এটা গুড় দিয়ে খই দিয়ে বানানো এটা। আর আরো একটা জিনিস কিনে নিয়ে এসেছি, কারণ আমার তাল দিয়ে ওইভাবে বানিয়েছি কিন্তু অত ভালো হবে কিনা ওইভাবেই আমি আবার নিয়েই যাই। মিষ্টি দোকানে বিক্রি হচ্ছিল, তো আমি মালপোয়া তারপর তালের বড়া নিয়ে এসেছি আমি সাথে করে। তো তোমরা জানিও আমি পুজোর বাজার যেটা করেছি তোমাদের কেমন লেগেছে। আর গোপাল সোনার জন্য যে জামাটা নিয়ে এসেছি, জামা দুটো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আর আজকের ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও Mom and daughters চ্যানেলে। আজকের মতো টাটা, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের।